হ্যালো এভরিওয়ান, তো যারা ইনভাইট ফ্রেন্ড করতে পারছো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ইনভাইট ফ্রেন্ড করতে হয়। ধরো তুমি ও কারোর প্রোফাইলে কেউ তোমাকে বললো যে দিদি আমার ফলো এই কটা ফলোয়ার্স লাগবে, তুমি আমাকে ইনভাইট ফ্রেন্ড করে দাও। তো অনেকেই বুঝতে পারছো না, অনেকে জানে না এখনও অবধি যে কীভাবে ইনভাইট ফ্রেন্ড করতে হয়। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ইনভাইট ফ্রেন্ড তোমরা করবে।
প্রথমে তোমরা নিজেদের প্রোফাইলটা অন করে নেবে, দেন সার্চ বাটনে গিয়ে যাকে তোমরা ইনভাইট ফ্রেন্ড দেবে তার নামটা সার্চ করবে। আমি যেমন দুষ্টুদির অ্যাকাউন্টটা খুললাম, তারপর দেখো পাশে থ্রি ডট আছে, ওখানে গিয়ে তোমরা ইনভাইট ফ্রেন্ড দেখতে পাবে। ইনভাইট ফ্রেন্ডে গিয়ে তোমরা একদিনে এক ওয়ান কে ইনভাইট ফ্রেন্ড দিতে পারবে তাকে। তো তারপরে দেন দেখো সেন্ড ইনভাইট করলেই তোমরা ইনভাইট ফ্রেন্ড তাকে দিয়ে দিতে পারবে। আর যাদের এই ইনভাইট ফ্রেন্ড অপশানটা আসছে না তাদের তার মানে কিন্তু প্রফেশনাল মোডটা অন করা নেই। তাদেরকে কি করতে হবে, সেটিংয়ে যাবে, সেটিংয়ে গিয়ে দেখবে আমার দেখো এখানে লেখা আছে প্রফেশনাল মোড। যাদের প্রফেশনাল মোড অন করা নেই তাদের কিন্তু ওখানে অপশানে থাকবে হচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড। তাদেরকে কিন্তু প্রফেশনাল মোডটা অন করতে হবে, না হলে কিন্তু তোমরা ইনভাইট ফ্রেন্ডও দিতে পারবে না, আর তোমাদের কিন্তু প্রফেশন মানে ফেসবুকটা কিন্তু প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল হবে না এবং তোমরা Earning করতে পারবে না। তোমরা Earning করতে চাইলে ফার্স্টে তোমাদেরকে দেখতে হবে যে তোমাদের প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করা আছে কিনা।